সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অ্যাডোবি অ্যানিমেট সিসি এর কাজ পারেন বা কার্টুন বানাতে ইচ্ছুক, তারা জানেন character বানানো অনেক জটিল এবং কঠিন একটা কাজ। তো আমার কাছে কিছু ক্যারেক্টারের কালেকশন এবং কিছু ব্যাকগ্রাউন্ড আছে যেগুলো আমি সেল করতে চাচ্ছি, আর যেগুলো পেলে আপনাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার character, এরকম অসংখ্য character আছে, এগুলো আমাদের দেশি character. এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু animation করা আছে, আপনি দেখলে একটু বুঝতে পারবেন। এই দেখেন এটা লড়ছে, প্রতিটা কিন্তু ভিতরে animation করা আছে প্রতিটা ক্যারেক্টারের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য character, এই যে শোয়াল দেখতে পাচ্ছেন character, এগুলো character বিক্রি করবো। এই যে character দেখছেন এগুলা, এটা হলো ইন্ডিয়ান, একবারের ইন্ডিয়ান character. তারপরে এই যে ইন্ডিয়ান character, এগুলো অনেক character. এই ভূত আছে, একটু জুম করে দেখাই যদি আপনাদের, এই যে ভূত আছে, ই আছে, দেখতে পাচ্ছেন কত character. এগুলো কিন্তু সব রিগিং করা, একবারে ই করা। এরকম প্রতিটা ক্যারেক্টারেই আপনার animation করা আছে, আপনারা নিজের মতো মডিফাই করে নিতে পারবেন। তো একটা গেল character, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি character. আরও আছে character, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমার ফাইলে আমি যদি দেখাই আপনাদের, এখানে আমি আমার character তারপর ব্যাকগ্রাউন্ডগুলো রাখছি, সেগুলো আপনাদেরকে দেখাই। এন ফাইল, এখানে আমার যে ফোর ভিউ character, এখানে আমার অনেকগুলো ফোর ভিউ character আছে, যেটা আপনার চতুর্দিক দিয়ে দেখতে পারবেন যে ক্যারেক্টারের ফোর ভিউ character. যদি আমি এটাকে দেখাই আপনাদের, লাড্ডু কাকা দেখতে পাচ্ছেন আমার character, এইটা ফোর ভিউ character. এগুলো কিন্তু আমরা সবগুলো কিন্তু ই করা, গ্রাফিক্স করা। যেমন এই যে এটা হ্যান্ড, এটা সবগুলো আপনার ই করা, শুধু খালি animation করবেন, খালি একবার সহজ, সব গ্রাফিক্স করা, সব ইটি করা, মাথা চুল সব সেপারেট করা। তো এরকম অনেকগুলো character আছে। লাড্ডু কাকা, লাড্ডু কাকার বউ আছে, রতন আছে, ভিখারি আছে, এরকম অনেক character আছে। প্রহরী আছে, রাজা আছে, ভূত আছে। এটা ফোর ভিউ character. এরকম আরও অনেক character আছে। যেমন আপনাদের এখানে আছে 100+ প্রিমিয়াম ব্যাকগ্রাউন্ড আছে, এই যে এগুলো কিন্তু আপনার কী কী আছে, ভিলেজ আছে, তারপরে ফরেস্ট আছে, তারপরে বাড়ি আছে, পুর গরিব কৃষকের বাড়ি আছে, সবার অনেক আছে, কালেকশনের অভাব নেই। এখানে দেখতে পাচ্ছেন 1 জিবির মতো আমার এখানে শুধু ব্যাকগ্রাউন্ড, এই যে অসংখ্য ব্যাকগ্রাউন্ড। এটা অন হোক, আমি অন্যগুলো দেখাই আপনাদের। তারপর দেখেন এখানে আছে 200-র উপরে, 100-র উপরে, এখানে 2 জিবি বিজি খালি এগুলো ব্যাকগ্রাউন্ড সব এখানে, এগুলো একবারে অডিও পিএইচডি ফাইল আকারে আছে, ঠিক আছে। এগুলো সব পিএইচডি ফাইল আমি আপনাদের দেখাচ্ছি। এটা অন হোক, ফটোশপটা অন হয়ে দেখ, পরে আমি দেখাচ্ছি আপনাদের। তারপরে আপনার এখানে আছে, এখানে যে 1 জিবি আছে আবার ব্যাকগ্রাউন্ড, high quality ব্যাকগ্রাউন্ড busy, এইটা আপনার।
তোর নাম কি?
এবার এখানে এই যে আছে অল প্রিমিয়াম character আছে, animation ফাইল আছে, বেস্ট animation ফাইল, আবার এখানে আছে character পোস্ট, মানে অনেকগুলো character আছে। আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্যাকগ্রাউন্ড, আমি অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে আমার এখানে দেখাচ্ছি আপনাদের। এই যে রাত্রিবেলা অসংখ্য ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এগুলো সব সেল হবে। এই যেগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য, এরকম অসংখ্য শত শত ব্যাকগ্রাউন্ড আছে দেখতে পাচ্ছেন। ভূতের বাড়ি, সুন্দর রাজার ঘর, আম গাছ, সুন্দর গ্রামের রাস্তা, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন, মডিফাই করতে পারবেন। এগুলো হলো ব্যাকগ্রাউন্ড, বট গাছ, ধান ক্ষেত, সুন্দর না? হ্যাঁ, এগুলা এরকম অসংখ্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এই যে এগুলো অসংখ্য, কত লাগবে আপনার, এগুলো ব্যাকগ্রাউন্ড এগুলা আছে। তারপরে আমি দেখাচ্ছি বেস্ট animation আছে, character পোস্ট আছে, এখানে character আছে। তাহলে এই যেগুলো সব character, এগুলো সব আছে character, এগুলো আমার কাছে আছে সব, এগুলো সব character আছে। যাই হোক, এগুলো হাতটা দেখলে সব নড়াইতে পারবেন, মডিফাই করা যাবে।
এটা কচ্ছপ। এরকম অনেক character আছে, আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, আমার একটু পিসিটা একটু স্লো, তো এরকম অনেক character আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যেগুলো লিটল বয়, অক্স, সোল্ট, এগুলোর character. তারপরে বান্ডেল character আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে আরও আছে বিভিন্ন ইফেক্ট আছে, যেমন electricity effect, drop down, liquid, পানির ফ্লাশ, স্মোক। আমি একটা অন করে দেখাই, আমার ওয়াটার স্প্লাশ ইফেক্টে একটা অন করে। এখানে অসংখ্য এগুলো আপনার ইফেক্টগুলো ইউজ করতে পারবেন ভিডিওতে, দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক অনেক, এগুলো কিন্তু সব আপনি মডিফাই করতে পারবেন আপনারা। এগুলো পানি লড়াই সরাই, এগুলো কিন্তু এই যে আমি ঢুকতেছি দেখাই আপনাকে, দেখেন লড়াই সরাই শেষ, আপনার মতো ইচ্ছা মতো এটা ইয়ে করতে পারবেন। এটা কিন্তু আপনার একটা এন ফ্লাই।